বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে জমি অধিগ্রহণের অনুমতি দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা। nadia জেলার করিমপুরে এই বেড়া নির্মাণ করা হবে। আঠাশ জানুয়ারি trinamool congress এর মন্ত্রিসভা জমি অধিগ্রহণের অনুমতি দেয়। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে সম্প্রতি উত্তেজনা দেখা দেওয়ার পর এই সিদ্ধান্ত নিল তৃণমূল। জমি অধিগ্রহণের জন্য জেলা কমিটিকে অনুমতি দিয়েছে মন্ত্রিসভা। এই জন্য প্রয়োজনীয় অর্থ দেবে ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জমি অধিগ্রহণের পর ভারতের সীমান্তরক্ষী বাহিনী bsf কে হস্তান্তর করা হবে। বেশ কয়েক বছর ধরে trinamool congress এর বিরুদ্ধে জমি অধিগ্রহণে বাধা দেওয়ার অভিযোগ করে আসছিল bjp. তাদের দাবি, তৃণমূল জমি অধিগ্রহণ করে bsf কে হস্তান্তর করছে না, এর ফলে ভারতের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আঠাশ জানুয়ারি এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর bjp র মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, trinamool congress কোনো বিরাট কৃতিত্বের কাজ করেনি। এই কাজ অর্থাৎ জমি অধিগ্রহণ করে তা bsf কে তাদের আগেই দেওয়া উচিত ছিল। সেটি না করে তারা ভারতের জাতীয় নিরাপত্তাকে বারবার বিঘ্নিত করেছে। অন্য রাজ্যে এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখিনি। অন্যদিকে bsf এর বিরুদ্ধে অতীতে trinamool congress অভিযোগ করে বলেছে, তারা সীমান্ত রেখা বরাবর অঞ্চলে গ্রামবাসীর ওপর যথেষ্ট অত্যাচার করেছে। কেন্দ্র সরকার রাজ্যের ভেতরে অনেক জায়গায় bsf এর নামে জমি নিতে চাইছে বলেও অতীতে তৃণমূলের অভিযোগ ছিল। যদিও এই অভিযোগ bsf অস্বীকার করেছিল। সম্প্রতি nadia জেলায় মাদকের বাংকার পাওয়া যায়। এরপর তড়িঘড়ি করে পশ্চিমবঙ্গ মন্ত্রিসভা বেড়া দেওয়ার জন্য জমি অধিগ্রহণের নির্দেশ দিল। গত সপ্তাহে bsf জানিয়েছিল, বাইশ থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত তারা বাংলাদেশ সীমান্ত জুড়ে সতর্কতামূলক অভিযান চালাবে। এর মধ্যে শারীরিক কসরত ছাড়াও প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করা হবে বলে bsf জানিয়েছিল।